নিজেকে যত কম বিশ্বাস করাবে তারও তোমার কথা মনে পড়ে একইভাবে, ততই সহজ হবে তোমার জন্য বাকিটুকু সামলে নেওয়া। যত কম অপেক্ষা করবে তার একটা মেসেজ বা ফোনের, তত কম হবে তোমার জন্য বাকিটুকু মেনে নেওয়া। নিজেকে যত কম মিথ্যে সান্ত্বনা দেবে যে কবে তোমায় ঠিক বুঝবে, তত সহজ হবে তোমার পক্ষে ক্ষত সারানো। নিজেকে বোঝাতে শেখাও, কেউ দাঁড়িয়ে নেই তোমার জন্য, কেউ তোমার নামে মন খারাপ করে না, চোখে জল ফেলে না, কিংবা ফোনের নোটিফিকেশন আসায় তোমায় খোঁজে না। তার কাছে হয়তো তুমি মনেও নেই, তার কাছে হয়তো নেই তোমার নামের অস্তিত্ব।